বাজারে দ্রব্যমূল্য Akash ছোঁয়া। রবিবার ছুটির দিন সকালবেলা সদর মহকুমা শাসক মানিকলাল দাসের নেতৃত্বে আগরতলা দ্বিতীয় বৃহত্তম বাজার বটতলা বাজারে অভিযান চালানো হয়। প্রশাসনিক টিমকে দেখে কিছু অসাধু ব্যবসায়ীরা তাদের দ্রব্যমূল্য প্রতি কিলোতে অনেকটাই কমিয়ে ফেলে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে ছদ্মবেশে যদি বাজার অভিযান চালানো হতো তাহলে বহু অসাধু ব্যবসায়ী জালে উঠত। যাই হোক, এই দিন বাজারে অভিযান চালিয়ে দ্রব্যমূল্য যাচাই করেছে প্রশাসন। সদর মহকুমা শাসক জানান, বাজারে পর্যাপ্ত পরিমাণে খাদ্য সামগ্রী মজুত রয়েছে। আলু চল্লিশ টাকা কিলো, পেঁয়াজ পঞ্চান্ন থেকে ষাট টাকা কিলো এবং বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি না করার জন্য দুবেলা মাইকিং করা হচ্ছে বলে জানান তিনি। কিন্তু বাজারে কিভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় মানুষ অত্যন্ত অসন্তুষ্ট। প্রশাসনের এই ধরনের ঢিলেঢালা কার্যকলাপ কাজে আসছে না মানুষের।
আমাদের ফ্লাড সিচুয়েশনের কারণে আমাদের দপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী আমরা জয়েন্ট টিম ইন্সপেকশন আমরা বেরোচ্ছি, যাতে কোনো ইলিগেলভাবে যাতে প্রাইস রাইজ না হয়। বাজারে স্টক আছে, সাফিসিয়েন্ট স্টক আছে, কিন্তু কিছু কোনো অবস্থার কারণে যাতে কেউ যাতে জনগণের পকেট থেকে পকেট অনৈতিকভাবে না কাটতে পারে এবং যাতে অনৈতিকভাবে এক্সেস দাম কেউ না রাখতে পারে, সেটা আমরা এনশিওর করব। এবং তাতে বাজার কমিটি যারা আছে ওনাদের নিয়ে আমরা আরও সেপারেট মিটিংও করেছি এবং আমরা মাইকিং করছি যাতে কেউ এক্সেস দাম না রাখেন। তো আজকে দেখা যায় যে আলু চল্লিশ টাকা বিক্রি করছেন, পেঁয়াজ পঞ্চান্ন থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে। তো এটা আমরা যে হোলসেল আছে ওনাদের সঙ্গেও টালি করছি, টালি করে দেখছি যে কী রেট আছে এবং যদি কেউ বেশি ইলিগাল করেন তাহলে অবশ্যই ওনাদের আমরা অ্যাকশন নেব, ওনাদের শোকজ করা হবে এবং আইন অনুযায়ী।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.